হ্যাঁ রবিন, চলো আজকে তোমার চা খাও মা, যাও।
হ্যাঁ চলো চলো ভাই, অনেকদিন হয়েছে তুমি চাটা খাও না। চলো। এই কি হয়েছে না টাকা কেন?
হ্যাঁ এই কি হয়েছে
এই ভাই, এই চা দেন, এই চা দেন। হ্যাঁ কি হয়েছে ভাই? চা কি এই ভাই, চা সিরিয়াল লাগছে। এই চা সিরিয়াল দে।
এনে? কি হয়েছে এনে? কি হয়েছে ভাই? এই ভাই কি হয়েছে? কি হয়েছে?
এনে বিষয়টা হইতাছে যে এরা এলাকার লোক, এরা এখানে প্রত্যেক দিন আসে, আইসা চা খাওয়ার জন্য।
হ্যাঁ ভাই,
এখন এখানে বিষয়টা কি হয়েছে এটাই দেখতে হবে আপনার। এখন ঝামেলা কি হয়েছে ভাই? এখানে চাটা ভাই, এখানে সমস্যা কি হয়েছে?
এ ভাই কি হয়েছে এনে? কি হয়েছে?
এখানে আপনারা এখানে যে কি ব্যাপার, এখানে এত লোক আসার পিছনে কারণটা জানতে পারি ভাই?
অবশ্যই আমরা এখানে সুরজ ভাইয়ের চা ভালো পাই, এই খাইতে আসি, তার জন্য এই জায়গায় আসা আমাদের।
ও আপনারাও কি সেম চা খাইতে আসছেন এখানে সবাই একই কাজ? আচ্ছা ভাই, ভাই কি এখানে চাই খাইতেন? আপনারা কি রেগুলার এখানে চা খাইতে আসেন?
হ্যাঁ অবশ্যই রেগুলার আসি আমরা।
আর বাইরে তো মনে একটা মারামারির মতো পর্যায়ে আছে।
আচ্ছা কেমন চা বানায় আমরা একটু দেখি, কি দিয়ে বানায়
আচ্ছা দেখতে দেখা দরকার যে আপনি আসলে আপনার চাটা এত ভালো হওয়ার পিছনে আর এত লোকজনের পিছনে যে এত কেরফা, হ্যাঁ এত ঝামেলা দেখতেছি যে এটার পিছনে কারণটা কি? মানে আপনার চাটা নিয়ে যদি কিছু বলতেন।
আমি দীর্ঘদিন ধরে ব্যবসা করি, প্রায় 18-19 বছর ধরে এই লাইনে আছি চার ব্যবসা দিচ্ছে।
একটু জোরে।
আচ্ছা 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 জি,
তা আমার চাটা ভালো হয়, ঠিক আছে।
হুম,
তারপর আমি পয় পরিষ্কার রাখি, আর জনগণও আমার খুব ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে আপনার চাটা দীর্ঘদিনের কারণে আপনার একটা অভিজ্ঞতা প্লাস পরিষ্কার আর লোকজনের সাথে একটা ভালো সুসম্পর্ক, তাই তো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই রহস্য এই কারণে। তাহলে আপনি কি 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 আপনার চা এখানে পাওয়া যায় একটু যদি বলতেন।
আমার কাছে আছে
তেঁতুল চা।
তেঁতুল চা আছে,
ও আচ্ছা আচ্ছা, তেঁতুল চা না, যাদের হাই প্রেশার আছে তারা এই চাটা খাইলে অনেক উপকৃত।
তারপরে
তাড়াতাড়ি খাও।
পাটা দুধ আছে।
পাউডার দুধের চা আছে, কন্ডেক্স মিল আছে, আর রং চা আছে, কফি আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তা আপনার তো ভালোই চা দেওয়া যাচ্ছে, তাই ভালো আয়োজন দেওয়া যাচ্ছে, কাপও পরিষ্কার মশলা দিলে, আর লোকজনেরও খুব উর্মিকরণ দেওয়া যেতেছে। এখানে লোকজন পুরো একদম একটা মারামারির পর্যায়ের ভিতরে আছে। মানে এখানের চার রিভিউটা আসলে এমনভাবে অবস্থা দেখা যাচ্ছে যে মানে এখানে চা সবাই জনপ্রিয়।
দুই তিনটা কাপ হাতে দেন সবাই।
না দেখা যাচ্ছে না সব একটা উর্মি অবস্থা একটা সিরিয়াস।